আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তানোরের আলুর যে পরিস্থিতি তা নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। বর্তমানে গোটা তানোর, রাজশাহী তানোরে প্রায় 80% জমিতেই আলু হয়েছে। আর গত বছর আলুর দাম ছিল অনেক বেশি, এবারে আলুর দাম অনেক কম। তো জানি না আসলে আলুর এবার কি হবে। 80 থেকে 90 হাজার টাকা খরচ হয়েছে। আর আলুর দাম বর্তমানে 25 টাকা কেজি। যদিও এই দাম থাকে তোলা ওঠা পর্যন্ত, তো অনেকেই নিঃস্ব হয়ে যাবে। যেহেতু এবার বীজের দাম অনেক বেশি ছিল, তুলনামূলক আলুর খরচ অনেকটাই বেড়ে গেছে। মিনিমাম আলুর দাম 40 টাকা হলে হয়তো কৃষকের লসটা হবে না। তো এখনও বলা যাচ্ছে না কি হবে না হবে। এবার আলু মাশাল্লাহ সবারই খুব সুন্দর মাঠে হয়েছে। এখনও আমাদের এইদিকে আলু উঠানো শুরু হয় নাই, কারণ এগুলো একটু নমলা হয়ে থাকে। দেখেন আমার চারিদিকে যেই দিকে দেখাবো শুধু আলু আর আলু। আলুর জন্য এই মাঠগুলো খুবই উপকারী, উপযোগী একটি মাঠ। একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে আলুর গাছগুলো আপনি দেখলে বুঝতে পারবেন যে কত কত সুন্দর, মাশাল্লাহ কি সুন্দর। আমি মালয়েশিয়াতে দেখছি, মালয়েশিয়াতে কিন্তু এই যে এই ধরনের আমাদের মতো মাটি, এত সুন্দর মাটি না। আমাদের দেশটা সোনার বাংলাদেশ কেন বলে? আমাদের এই মাটিতে যা আপনি চাষ করবেন সেটাই হবে। অন্য অন্য দেশে কিন্তু তা নেই। কিন্তু দেশ ছোট, জনসংখ্যা বেশি, সেই জন্যে আমাদের দারিদ্রতা বেশি। তো এটাও ব্যাপার না, অল্প জমিতে বেশি চাষাবাদ করা লাগবে। উচ্চ ফলনশীল চাষাবাদ করলেই আমাদের খাদ্যর চাহিদা পূরণ হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা বন্ধুবান্ধবের কাছে পৌঁছে যায়। আর এই মেসেজটা অবশ্যই, আমাদের দেশটা হচ্ছে কৃষি প্রধান দেশ, সবার কাছে।